নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো MOM Diary আরও একটি নিউ ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে কিন্তু দিনটা খুব সুন্দর করেছে, পুরো মেঘলা। তো এই দেখো আজকে সারাদিন কী কী, সারাদিন না সারা সন্ধ্যে থেকে রাত অবধি কী কী করেছে আমার ছেলে, আজকে সেটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো। চলো।
এ দেখো মামিকে বলো কি খাচ্ছ তুমি? শোন পাপড়ি। হুম, কি খাচ্ছ বলো, আবার বলো। গুড, এই তো খেতে শিখে গেছে নিজে নিজে, খুব ভালো ছেলে। হ্যাঁ, Vedanta is a good boy. তুমি তো সুন্দর করে খাচ্ছ নিজে নিজে, তাই না বাবা? প্যান্টটা ভাঁজ হয়ে আছে, অমনি করে ঠিক করে দেবে ম্যাম। হুম, পড়ে যাচ্ছে নিচে, ভালো করে ধরো, ধরো এটা লেফট হ্যান্ড দিয়ে ধরো। হ্যাঁ এই তো। হুম, খাও। হ্যাঁ এসি। এটা কেমন লাগছে খেতে? ইয়াম্মি। হ্যাঁ এই যে ইয়াম্মি অ্যান্ড টেস্টি। ভালো করে সোজা করে করতে হয়, এই লাইক this. হুম, thumb, ও বলছে থাম্ব। হুম বাবা বুঝতে পেরেছি। হুম, খেয়ে নাও, খেয়ে নাও।
তারপর কিন্তু দেখো ওকে কিন্তু এই বিকেলে একটু এই সোনপাপড়িটা খাইয়ে নিয়ে আমি কিন্তু ছাদে চলে এসেছি।
এখানে এসো বাবা, এদিকে এসো।
আজকেই ছাদে আসার দু দুটো কারণ আছে। একটা কারণ হচ্ছে আমার ছেলে তাড়াতাড়ি উঠে গেছে, প্রায় যখন সোয়া পাঁচটার মতো বাজে বললাম তোমাদের, ও উঠে গেছে। আর সেকেন্ড কারণটা হচ্ছে আজকের ওয়েদারটা ভীষণ ভালো, ভীষণ ভালো। মানে আমি যখন দেখলাম যে এত মেঘ করে গেছে আর একটু একটু হাওয়াও চলছে, তা ভাবলাম যে না ওকে নিয়েই যাই ছাদে, ও মজা করতে পারবে। তো আর বেশি কিছু না ভেবে ছেলেকে নিয়ে তো দেখো নিয়ে চলে এসেছি ছাদে, একটু মজা করাবো, একটু খেলা করাবো বলে। আর হাতে দেখতে পাচ্ছ দুটো ব্রেড, দুটোই ছিল ব্রেড, দুটো ব্রেড নিয়ে এসেছি।
আর বাকি যে আছে না, ওই কি বলে আমার অপেক্ষায় যে থাকে, ওই যে ওই দেখো আমায় দেখেই যে ছোটাছুটি শুরু হয়ে গেছে, কাক এসে গেছে, ওই যে ওদের একটু খাবার মানে সরি খাবার দেবো বলে। আর এদিকে না আমি এই গাছটারই না ভিডিও করছিলাম বারবার, এটা বোধহয় মাধবীলতা। তো এটা হচ্ছে নতুন দেখি একটা সরু কচি একটা ডাল বেরিয়েছে, দেখতেও ভালো লাগছে। আমি না দাঁড়িয়ে দাঁড়িয়ে এই করছি, একটু ভিডিও করছি। আর এখন তো গাছপালার সম্মুখীন মানে হওয়ারই সময় নেই। আগে তো ওই গাছপালার আশেপাশে চারদিকে পাতা দিয়ে এসব দিয়ে খেলাধুলো করতাম, এখন তো আর সেটার সুযোগও নেই। তো এখন হচ্ছে কি বলবো, মানে এইসব গাছ পাতা দেখলে না মানে ওই ছেড়ে আসতে ভালো লাগে না, মানে আর কিছুক্ষণ যদি কাটাতে পারতাম। তো যাই হোক, দেখো আমি যে জলের বাটিটা দিয়ে এসেছি ছাদে, এই দেখো ওরা কিন্তু এখন জল খাচ্ছে। ওই যে আমি কিছু ব্রেড ওদের ড্রাই দিয়েছি, কিছু ব্রেড ভিজিয়ে দিয়েছি, যেগুলো ড্রাই দিয়েছি ওই যে ব্রেডগুলো নিয়ে ওরা ওই ওই জলে চুবিয়ে সেটাকে সফট করে তারপর খাচ্ছে।
এই দেখো, এই যে ওরা কি সুন্দর করে খাচ্ছে, খাদু খাদু করছে।
কাকেদের এই ব্যাপারটা আমার ভীষণ ভালো লাগে। তো আর আমি কাছে যেতে পারছি না, কারণ দেখলেও পালিয়ে যাবে ওরা।
আবার যাচ্ছ
তো দু চারজন করে আসছে, খেয়ে অমনি করে চলে যাচ্ছে। আর আরেকটু ভয় পাওয়ার কারণ আছে ওদের, আমার ছেলে তো বারবার দৌড়ে ওদের ওখানে চলে যাচ্ছে, ও তো বুঝতে পারছে না, ওকে আমি বারবার মানা করছি। যখনই আমার ছেলে ওখানে দৌড়ে যাচ্ছে ওরা ভয়ে উড়ে যাচ্ছে। আমি মানা করছি ছেলেকে বারবার, কিন্তু ও তো খেলতে চাইছে, ও তো বুঝতে পারছে না। দেখো খুশিতে দেখো কেমনি করে হাঁটছে, কেমনি করে দৌড়চ্ছে। ওর এই খুশি দেখেই আমার মানে কি বলবো এত ভালো লাগে। তো হাওয়া চলছে মেঘলা ঠিকই, কিন্তু তারপরেও না কীরকম একটা ঘাম ঘাম হচ্ছে কন্টিনিউ। আর ওদিকে দেখো আকাশের অবস্থা, আকাশ দেখে যেন মনটা জুড়িয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। আমরা যখন জাস্ট ছাদে মানে এসেছি ওই মোমেন্টে কিন্তু দু চার ফোঁটা বৃষ্টি হচ্ছে। তা আমি ভাবলাম হয়তো জাস্ট আরে যা এই তো এলাম ছাদে অমনি বৃষ্টি শুরু, কি যে বলবো, ওই যে দু চার ফোঁটা ওখানেই আটকে গেল, আর কিন্তু বৃষ্টি হওয়ার কোনো নাম নিচ্ছে না, কোনো বৃষ্টির দেখা নেই। ওই যে আকাশটা এমনি হয়ে গেছে, যে তোমাদের দেখাচ্ছি ঘুরিয়ে দেখো। আর এরা দেখো খেয়ে দিয়ে জল খেয়ে ব্রেড খেয়ে কি খুশি, দুজনে আলাপ করছে। আর ও ওর ঠোঁট মুছিয়ে দিচ্ছে, ও ঠোঁট মুছিয়ে দিচ্ছে, বেশ মানে মজা হচ্ছে ওদের। আর ওদিকে ওয়েদারটা ভালো হয়ে গেছে। আর এদিকে আর এইদিকে দেখো আমার ছেলেকে, ও ওর কাজ করে যাচ্ছে, ও আমার বারবার বলছে বায়না করছে উপরে উঠবে, সিঁড়ি দিয়ে বেয়ে উঠবে। ঠিক আছে ওঠো, আগে তো কখনো দিইনি, আগে যখন যখন ছাদে নিয়ে গেছি কখনো উঠতে দিইনি, তখন তো আরও ছোটো, পড়ে গেলেই তো গেল, পুরো লোহার সিঁড়ি, লোহার রড। তো এখন ওই বায়না করছে, আমি বললাম না চলো ওঠো, তো ঠিক উঠেও গেছে। একটু একটু না ছাড়লে তো হয় না। তো আর এইদিকে দেখো ওই আমি তো শুধু ভাবছি ঝমঝম করে বৃষ্টি না নেমে গেলে হয়, আমি ভিজলে কোনো ব্যাপার না, আমার তো ভিজতে বেশ ভালোই লাগে, আমার ছেলেরও কোনো ব্যাপার না, যদি বাই চান্স ঠান্ডা লেগে যায় এটাই সমস্যা।
বাপা, শুধু পড়ে যাস না। For B for C for D for E for F for G for বাবা এ ফর
আর দেখো কি মজা করছে, কি মজার মুখটা দেখে বুঝতে পারছো কত খুশি।
এ ফর বলো, এ ফর এ ফর।
আর ওদিকে ওকে ও একটু ইনভলভ হয়ে গেছে, ও বেশ খেলছে। এদিকে তোমাদের আমি একটু দেখানোর জন্য এই দেখো আমি আকাশের ভিডিওটা করে ফেললাম। জানি তোমরাও দেখতে পাও, সেমই হয় সব জায়গায়, কিন্তু তবুও আমি যেহেতু এখন ব্লগ করি, তো আমি যা দেখছি তোমাদের তো সেগুলো মানে দেখাতেই হবে, তাই না? আর এদিকে দেখো আমার ছেলে যখন একটু ইনভলভ হয়ে গেছে, আমি না ওকে কিছুক্ষণ একা ছেড়ে দিই, আমিও কিছুক্ষণ একা একা একটু একটু মানে কি বলবো এটা একটু ফিল করে নিই, এই যে এই সুন্দর মুহূর্তটা ফিল করি। তো দেখো আমি একটু হাঁটছিলাম একা একা, বেশ ভালো লাগছে, কালারটাই অসাধারণ হয়ে গেছে পুরো। আমার না এই যে এরকম ওয়েদারটা ভীষণ ভালো লাগে, যতক্ষণ না বৃষ্টি আসে সেটা মুহূর্তটা কিন্তু একদমই অন্যরকম। বৃষ্টি আসার পর অন্যরকম, আর বৃষ্টি আসার আগের মুহূর্তটা আমার অনেক বেশি ভালো লাগে। আর এদিকে দেখো যেই না ছাদ থেকে নেমেছি, ও ঘরে কিছুতেই ঢুকবে না। বলেছি আমাদের পাশের ফ্ল্যাটটা, ও ওই ফ্ল্যাটে যে ওই একটা বেবি আছে, ওই তো ওর নাম জিয়া, ও জিয়ার সাথে খেলা করবে। তো ওদের ঘরে দরজা নক করছে, তো আমি ওর মাকে ডেকে বললাম জিয়া কি ঘুমোচ্ছে? বলে না, মানে ঠিক আছে তাহলে একটু ওরা খেলা করবে। তো আমার ছেলেকে যেতে বললাম, ও কিছুতেই যাবে না, গিয়ে খেলা করবে না একা, ওর মাম্মি লাগবে। তো আমি বললাম আবার ওই জিয়া ও ও ঠিক আমার ঘরে চলে এসেছে। তারপর দেখো এই দুজনের খেলা কিন্তু শুরু। আর খেলা কি করবে এদের, মানে খেলতে দিয়েও আমি শান্তি পাচ্ছিলাম না, কারণ ওই যে একটা বল, ও যে বলটা নিচ্ছে আমার ছেলে সেটাই লাগবে, আমার যেটা ছেলে যেটা নিচ্ছে ও সেটাই লাগবে।
গুড, নিয়ে এসো। গুড, এই তো তুমি ঘোরাতে শিখে গেছো, তুমি তো টার্নিং নিতে শিখে গেছো। বাবা বাবা, এই পিকাচু পড়ে যাবে অমনি করলে। এ বাপরে, যা যা। আ ওয়াও, হয়নি, পড়ে গেছে। ওকে উঠে বসিয়ে দাও ঠিক করে।
তো বন্ধুরা আজ আমার ছেলে কিন্তু সন্ধে থেকে রাত অবধি এভাবেই কাটিয়েছে। আর প্রচণ্ড গরম, বৃষ্টি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু তাও স্বস্তি পাচ্ছি না ঘরে। বাইরে মানে বারান্দা অবধি বেশ ভালো লাগছে, কিন্তু ঘরে কিন্তু এখনও সেই যে গরমটা ছিল সেরকমই আছে, এখনও ঠান্ডা হয়নি রুম, তো ওই কষ্টটা এখনও যাচ্ছে না, কিন্তু বৃষ্টির আওয়াজে মনটা একটু একটু ভালো লাগছে। তো চলো বন্ধুরা ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তার আগে তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবে। বাই।